কোনো দলের ক্ষমতা হারানোর ভয় চলে গেলে তারা দানবে পরিণত হয়, যেটি বিগত আওয়ামী শাসনামল দেখলে বোঝা যায়। এমন মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোজাফফর আহমদ চৌধুরী মিলনায়তনে আয়োজিত ১১তম মানবাধিকার সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা আরও বলেন, কোনো দল ৫ বছর পর ক্ষমতা হারানোর ভয়ে থাকলে তখন তারা ভয় হলেও খারাপ কাজ কম করে।
অনেক উদার পরিণত হয়েছে, খুব বড় কথা হয়ে যায়, তারপরে উনি যে কাজগুলো চেঞ্জ করে নাই। আমি খুব অবাক হতাম, আমরা যারা ল মিনিস্ট্রিতে যারা আছে তারা প্রত্যেকেই 20-30 বছর
এ সময় সবার আগে রাষ্ট্রের তিনটি প্রধান অঙ্গ নির্বাহী বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগের সমস্যার সমাধান করতে হবে বলেও মন্তব্য করেন তিনি।
তার একটা লোক বলে হ্যাঁ এটা কাজ এটা করতে করতে দেখেছি বছর করে কিন্তু চেঞ্জ করে নাই কেন? তখন একটা কথাই বললো যে এটা চেঞ্জ করে মেজর কারণ যেটা হচ্ছে, আমাদের অ্যাটর্নি জেনারেল আছে অনেক বছর যাবত, আমাদের দলগুলোর প্রত্যেকের তো সমস্যা আছে। সে যখন চিন্তা করে 5 বছর পর আমি ক্ষমতা হারাবো, ওই ভয়ে হলেও সে খারাপ কাজ কম করে, মানবাধিকারের ভায়োলেশন কম করে, রয়েস হয়ে করে। যখন ওই ভয়টা চলে যায় তখন কি দানবে পরিণত হয় সেটা আওয়ামী লীগের ফ্যাসিস্ট আমল থেকে আমরা বুঝতে পারি, যেটার কারণে আমাদের 1000-এরও বেশি ছাত্র জনতাকে প্রাণ দিতে হয়েছে।